আমি মেজবাউদ্দিন আরিফ জমাদার, চেয়ারম্যান দুই নং উপজেলা শিয়ালকাঠি ইউনিয়ন পরিষদ।
আমাকে ডাকছেন কেন? এরা কলজের ভিতরে বই থাকে, থাকবে না।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত একুশ এক দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখ দুপুর আনুমানিক দুইটা তিরিশ মিনিটের সময় আমার ইউনিয়ন পরিষদ থেকে অফিসিয়াল কাজ সেরে ভান্ডারিয়া উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে বের হয়ে নিজস্ব মোটর সাইকেল যোগে আমার মোটর বাইক চালক সহ তিন সাথীকে পিছনে নিয়ে বাড়ি ফেরার পথে ভান্ডারিয়া দক্ষিণ শিয়ালকাঠি বাইপাস মোড়ে সন্ত্রাসী বাহিনী আনুমানিক দুটা তিরিশ মিনিটের সময় আকস্মিক হামলার শিকার হই। উক্ত স্থানে পৌঁছা মাত্র ওই স্থানে পূর্ব হইতে ওত পেতে থাকা সন্ত্রাসীরা তাহাদের সাথে অজ্ঞাতনামা লোকসহ বেআইনি জনতা বলতে একত্রিত হইয়া আমার পথ রোধ করিয়া উল্লিখিত ঘটনাস্থলে আক্রমণ করে। সন্ত্রাসীরা তাহাদের হাতে জিআই পাইপ নিয়ে এবং লোহার রড দিয়া আমাকে খুন জখম করার হুমকি দেয় এবং কতিপয় সন্ত্রাসী আমাকে পাইপ দিয়া হত্যার উদ্দেশ্যে উপর্যুপরি আঘাত করে এবং আমার সাথে আমার হ্যান্ডব্যাগে রক্ষিত তিন লক্ষ সাত হাজার টাকা জোর করিয়া নিয়ে যায়। ওই সময় সন্ত্রাসীরা সন্ত্রাসীদের কার্যকলাপে প্রতিবাদ করিলে আমার সাথীদের মারপিট করে। ওই সময় আমাদের ডাক চিৎকারে এলাকার লোকজন আসলে সন্ত্রাসীরা জীবননাশের হুমকি দিয়ে মোটরসাইকেল যোগে তারা চলে যায়। বিগত দিনে আমি জাতীয় পার্টি জেপি আনোয়ার হোসেন মঞ্জু সাহেবের দলে ছিলাম। আমাদের সাথে একটু মতের দ্বিমত হওয়ার কারণে দলের চেয়ারম্যান সাহেব আমাকে বহিষ্কার করেছেন। সেই বহিষ্কারের পর হতে আজ পর্যন্ত আমি কোনো দলের সাথে সরাসরি সংশ্লিষ্ট ছিলাম না। আমি একজন জনপ্রতিনিধি, ইউনিয়ন চেয়ারম্যান, ইউনিয়ন মেম্বার, তার স্থানীয় স্থানীয় প্রতিনিধি যারা এমপি থাকেন, উপজেলা চেয়ারম্যান থাকেন, তাদের সাথে তাদের ইউনিয়ন কাজ, ইউনিয়নের বিভিন্ন দাপ্তরিক কাজের সাথে তাদের সাথে ওঠা বসা করতে হয়। তো আমার কোনো দলের সাথেই কোথাও কোনো পোস্ট পজিশনে আমি নাই। এবং আমার বাবা দীর্ঘ আঠারো বছর এই ইউনিয়নের সম্মানের সহিত চেয়ারম্যান ছিলেন। আমার জানা মতে তার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ আমি শুনি নাই যে সরকারি কোনো অর্থ তছরূপ বা কোনো বেআইনি কাজের সাথে সে জড়িত ছিল। সে সম্মানের সহিত চেয়ারম্যানই করেছেন। আমিও চেষ্টা করেছি আমার খুব স্বল্প সময় চেয়ারম্যানিতে আমার অভিজ্ঞতা নিয়ে মানুষের পাশেই ছিলাম, মানুষের কাজ করেছি, মানুষের কাছ থেকে অন্যায়ভাবে কোনো অর্থ নিয়েছি বলে আমার জানা নাই।
তো তাই আমি এই ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইদের মাধ্যমে রাষ্ট্রের কাছে আমি জানাতে চাই যে আমার উপর যে এই সন্ত্রাসী হামলাটা করেছে, আমার কাছে যে টাকা চাঁদা দাবি করেছে, এটা না দেওয়ার কারণে যে হামলার শিকার হয়েছি, আমি আমার জীবনের প্রতিটা পদে পদে এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আপনাদের মাধ্যমে রাষ্ট্রকে জানাতে চাই, এই সন্ত্রাসী বাহিনীর যাতে সরকার প্রতিহত করে দেশে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখে এবং জনপ্রতিনিধিরা যেন তাদের কাজ চালিয়ে যেতে পারে। আমার জন্য সবাই দোয়া করবেন। যতদিন বেঁচে আছি মানুষ চাইলে মানুষের পাশে থাকবো, মানুষের সেবা করব এবং আমার যদি কোনো ভুল হয় আমি আপনাদের সহযোগিতা কামনা করি, কারণ কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। অনেককেই মৌখিক চেহারায় চিনি আমি। আমি দুই তিনজনের নাম স্পষ্ট আমার মনে আছে, আবু হানিফ খলিফা এবং আমাদের দক্ষিণ শিয়ালকাঠির ওনার নাম নজরুল ইসলাম। এই দুজনকে আমি সরাসরি নামে চিনি, আর সবাইকেই আমি চেহারায় চিনি এবং দেখলেও চিনি। এবং তারা প্রায় পঁচিশ তিরিশ জন লোক সাথে ছিল। অনেককেই আমি চিনি, কিন্তু আমি সবাই নাম বলতে পারি নাই। আমার সাথে যারা ছিল তাদের সহযোগিতায় আমি নামগুলা সংরক্ষণ করে আমি একটা রাষ্ট্রের কাছে বিচার দাবি করে একটা অভিযোগ দায়ের করেছি।
এটা কি মামলা কি হয়েছে?
মামলা হয়েছে? হ্যাঁ, একটা মামলা হয়েছে।
তা পুলিশ কি পদক্ষেপ নিয়েছে এ ব্যাপারে?
পুলিশ পুলিশ গতকালকে অলরেডি একজনকে গ্রেপ্তার করেছেন।
কি নামে গ্রেপ্তার করছে?
নাম ওনার নাম হইল রানা, তাদের এক প্রতিনিধি, ওনাকে আমি চিনি না। হঠাৎ করে একদিন আমাকে এসে ইউনিয়ন পরিষদ এসে বলতেছে যে এসে চুপচাপ বসে আমার কাছে বলতেছে দশ লাখ টাকা দিবি নাহলে তোরে খুন করে ফেলাবো। আমি বলছি কে পাঠাইছে আপনাকে? তাদের নাম বলছে। তিন মাস পূর্বে আমার নিকট দশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছিল।
চাঁদা চাওয়ার ইয়েতে আপনি প্রশাসনকে জানাইছেন কিনা বা কোনো জিডি আপনি করছেন কিনা?
না, আমি তখন করি নাই, কারণ আমি চিন্তা করতেছি যে তখন রাষ্ট্রের অবস্থা ভালো ছিল না, আমরাও একটু স্বাভাবিকভাবে জীবনযাপন করি নাই, পরিষদে প্রায় অনেক সময় আসি নাই, ছুটিতে ছিলাম, এই জন্য প্রশাসনিক কারণে আমার এটা করা হয় নাই। আমি একটু এই জন্য আমার বিলম্ব হয়েছে, এর মধ্যেই ঘটনা ঘটে গেছে। আমাদের আমরা মঞ্জুভাই জাতীয় পার্টির নমিনেশন নিয়ে আমরা নির্বাচন চেয়ারম্যান হয়েছিলাম, কিন্তু তার সাথে আমাদের আমার একটু বনিবনা হয় না, যার কারণে আমি তার সব কথা রক্ষা করতে না পারার কারণে সে আমাকে বহিষ্কার করে। তো সেহেতু আর আমি জনপ্রতিনিধি হিসাবে আমার আমার ইউনিয়নে কাজ করতে হলে আমার উপজেলা চেয়ারম্যান, আমার এমপি যখন যে থাকে তার সাথে আমার একতা ঘোষণা করে কাজ আমার করতেই হয়, না হলে আমি মানুষের জন্য কিছুই করতে পারবো না।
সে তো সে কথা বললেই গেছে আপনি, ওটা বললেই গেছে।
আমরা দুই তিনজন আছে আহত, কিন্তু কোনো রক্তক্ষরণ টরণ কিছু হয় নাই, কিন্তু শারীরিকভাবে আমরা অনেকে আহত এবং আমি ব্যক্তিগতভাবেও আহত।
মানে কি?
আমি আছি আর সাইমন হোসেন,
আর একজন সাইমন হোসেন কে?
হ্যাঁ, যা যা আমার বাহক এবং আমার ভাতিজা, এবং জাহিদুল ইসলাম মিলন,
ড্রাইভার।
মোটরসাইকেল চালক।
হ্যাঁ হ্যাঁ।